আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি গুড নিউজ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। যারা আপনারা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিরাপত্তা রক্ষী পদের শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনাদেরকে স্বাগতম। আপনাদের লিখিত পরীক্ষার ডেট পাবলিশ হয়েছে। আপনারা আগামী দশ চার দুই হাজার পঁচিশ তারিখে পরীক্ষা দিতে আসবেন। কোথায় আসবেন? চট্টগ্রাম বন্দর কলেজ, বন্দর, চট্টগ্রাম। আপনাদের যাদের রোল দুই হতে পাঁচ হাজার দুইশো বত্রিশ তারা শুধুমাত্র কলেজে আসবেন, আর যাদের রোল পাঁচ হাজার দুইশো পঁয়তাল্লিশ হতে দশ হাজার তিনশো ছিয়াত্তর তারা আসবেন বন্দর কর্তৃপক্ষ উচ্চ বিদ্যালয়, বন্দর, চট্টগ্রাম। এটা কোন জায়গায়? আপনারা যেখানে পরীক্ষা দিয়েছিলেন শারীরিক, এর আশেপাশে কোনো সমস্যা নাই, এখানে আসলে বুঝে যাবেন কোথায়। তো পরীক্ষা শুরু হবে কবে? দেখুন, দশ চার দুই হাজার পঁচিশ বেলা দুইটার সময় বৃহস্পতিবার। ভাই, আপনাদের বাসা যারা দূরে, আপনারা বুধবারে রওনা দেবেন, যাতে করে সকাল দশটা এগারোটার দিকে পৌঁছে যান। দেখুন, এটা ভেরি সেন্সিটিভ বিষয়। আপনার দুইটা মানে আপনার দেড়টার মধ্যে ভিতরে ঢুকে যেতে হবে। একটু যদি লেট হয়ে যায় আপনার কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। লিখিত পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন? আপনারা আমার দেয়া যারা পিডিএফ সংগ্রহ করছেন তারা এই পিডিএফটি সম্পূর্ণভাবে পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা ট্রাই করবেন যেগুলো লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্নগুলো আছে এগুলো ফলো করবেন। আর সমসাময়িক যেগুলো বিভিন্ন আপনার প্রতিষ্ঠান দেখুন পরীক্ষা হচ্ছে, আপনার ফেসবুকে যুক্ত হন বিভিন্ন গ্রুপে, যেগুলোতে আপনার হলো তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি প্রশ্ন সমাধান হয়, এই ধরনের গ্রুপে যুক্ত হয়ে আপনারা হলো প্রশ্নগুলো ডাউনলোড করেন, সাধারণ জ্ঞানগুলো কালেক্ট করেন, সমসাময়িক কী ধরনের প্রশ্ন হচ্ছে এবং সেগুলো কালেক্ট করে একটা নোটবুকে লেখেন এবং এগুলো প্র্যাকটিস করেন আর প্রশ্নগুলো দেখেন এখন বর্তমানে কেমন ধরনের প্রশ্ন হচ্ছে। আর আমার দেওয়া যে পিডিএফ, এই পিডিএফ এর মধ্যে অনেক স্যাম্পল রয়েছে, আপনারা এগুলো দেখলেও উপকার আসবে। এই পিডিএফ কিনলে কি আপনার পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে? না, হান্ড্রেড পার্সেন্ট কমন আসার কোনো সম্ভাবনা নাই। তো এইটা নিয়ে আমার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আপনাদের যদি পছন্দ হয় এটা নিতে পারেন। চট্টগ্রাম বন্দরের পরীক্ষার জন্য খুব উপযোগী একটা পিডিএফ, যেটা বিভিন্ন এর পূর্বে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষার প্রিভিয়াস কোশ্চেনের সমাধান দেয়া আছে, যেমন চট্টগ্রাম, মংলা। তো বন্ধুরা, অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন? আপনার এই যে ওয়েবসাইটে ঠিকানা দেওয়া আছে, এখানে এসে আপনার আগামী সাতাশ তারিখ থেকে ডাউনলোড করতে পারবেন। এখন অনেক সময় দেখা গেল সাতাশ তারিখে আপনার ডাউনলোড নাও করতে পারেন, তার কারণ হলো এটাই তার প্রমাণ। দেখুন, এই যে ফায়ার ফাইটারে আপনার শারীরিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেন আপনারা, আপনাদের পরীক্ষা শুরু হবে আট চার দুই হাজার পঁচিশ। অ্যাডমিট কার্ড অনেকে ডাউনলোড করতে পারতেছেন না, আমি জানি, আমি নিজেও চেষ্টা করে পারি নাই। তো এইটার জন্য এইখানে যে দেখুন এই ঠিকানা আছে, এই ঠিকানায় গিয়ে আপনাকে পঁচিশ তারিখ থেকে ডাউনলোড করা যাবে তারা বলছিল, বাট বাস্তবিক পক্ষে পঁচিশ তারিখ থেকে সবাই ডাউনলোড করতে পারতেছেন না। আপনারা শুধুমাত্র যাদের রুল এক হতে ছয়শো পর্যন্ত শুধুমাত্র তারাই ডাউনলোড করতে পারতেছেন। এখন আপনি বলবেন আমার কত রুল আমি তো নিজেই জানি না। আপনার রুল যদি হয়ে থাকে এক হতে ছয়শো, তাহলে আপনার কাছে অবশ্যই এস এম এস গিয়েছে। আর যাদের এস এম এস জানি কোনো সমস্যা নাই, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই।
IT সেক্টরের কথা বলেছি, তারা আমাকে বলেছে যেটা এক থেকে ছয়শো যাদের রুল তাদের কাছে এস এম এস দেওয়া হয়েছে এবং শুধুমাত্র তারা ডাউনলোড করতে পারবেন। এখন আপনারা যারা admit card download করতে পারতেছেন না, আপনারা আমার ডান বা বামের সাইডে একটা ভিডিও লিঙ্ক আসবে, এই লিঙ্ক দেখে আপনারা ডাউনলোড করতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে ক্লিক করে সেই ভিডিওটি দেখেও ডাউনলোড করতে পারবেন। আর admit card download নিয়ে যদি কারো সমস্যা থাকে, আসলে আমি আবার একটা ভিডিও বানাবো, আপনার কমেন্টে জানাইন। আপাতত দেখুন, আপনারা যাদের এক হাজার ছয়শো রুল না তারা হয়তো ডাউনলোড করতে পারতেছেন না, আপনারা রবি সোমবার থেকে ডাউনলোড করতে পারবেন, আমি কথা বলেছি। আর নিরাপত্তা রক্ষীর অ্যাডমিট কার্ড যদি আপনার সাতাশ তারিখ ডাউনলোড করতে না পারেন, একটু অপেক্ষা করবেন আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, কারণ সময় আছে, দশ তারিখ থেকে পরীক্ষা। তো এই পরীক্ষার জন্য ভাই ভালো প্রস্তুতি নেন। চাকরির বিভিন্ন দেখুন প্রশ্ন হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে, সেগুলোতে আপনার লিখিত পরীক্ষা কেমন হচ্ছে সেই প্রশ্নগুলো নেন, এবং আমার দেয়া পিডিএফ এখানে বিভিন্ন প্রশ্ন আছে, এগুলো আপনারা দেখেন। এবং সাধারণ জ্ঞানের জন্য সমসাময়িক বিভিন্ন বিষয়ে সাধারণ জ্ঞান হচ্ছে সেগুলো নোট করেন এবং সেগুলোর উপরে জোর দেন, কারণ আগের দিনে সাধারণ জ্ঞান এখন মিলবে না। ধরে নেন আগে শেখ মুজিব নিয়ে অনেক প্রশ্ন হতো, এখন কি হবে? হবে না। তো এখন যে রিলেটেড পড়ালেখা করতে হবে সেই রিলেটেড করেন, অন্য কিছু করে লাভ নাই। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।